আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide-এ। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, Prantik Guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 4th semester Bangla honours CC-9 পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন। 2024 সালে যারা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 4th semester দেবে তাদের জন্য CC-9 পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশনটা দিয়ে দিচ্ছি। এই পেপারে রয়েছে ছন্দ, অলংকার ও কাব্যজিজ্ঞাসা, কাব্যতত্ত্ব। পেপারটা কিন্তু খুব ভালো, মানে বলা যায় লটারির মতো, যে ভালো পারবে। ছন্দ এবং অলংকার রয়েছে যেহেতু, ছন্দ এবং অলংকারের উপর যার ভালো দক্ষতা থাকবে, যে সঠিক করে আসতে পারবে, সেই কিন্তু সবথেকে বেশি নাম্বার পাবে, আর ভুল করলে পুরোপুরি জিরো পাবে। তাই ছন্দ এবং অলংকার, যতগুলো ছন্দ আছে সিলেবাসে, যতগুলো অলংকার আছে সিলেবাসে, সবগুলোই তোমরা দেখে যাবে, প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু প্রচুর মার্কস পাবে। সঠিক করলে ফুল মার্কস, ভুল হয়ে গেলে জিরো। তাই এই পেপারটা খুব ভালো করে মনোযোগ দিয়ে কিন্তু পড়বে, প্র্যাকটিস করবে, নাহলে কিন্তু ফেল হয়ে যাবে। চাইলে পারলে ভালো নাম্বার তুলতে পারবে, না হলে জিরো। তাই অবশ্যই ছন্দ এবং অলঙ্কারের উপর জোর দাও, এছাড়া আর কিছু নেই। 10 5 1 ছন্দ অলঙ্কার সব জায়গাতেই পাবে। পাঁচে নির্ণয় পড়বে ছন্দ অলঙ্কার, একে আবার লাইন তুলে দেবে, দিয়ে বলবে এটা কোন ছন্দ, এটা কোন অলঙ্কার। আর ওখান থেকেও শর্ট কোশ্চেন আসবে, আমি তো শর্ট কোশ্চেন দিয়েছি, সেগুলো দেখে নেবে। আর 10 নম্বরের কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি, 5-এর কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি, তোমরা লিখে নাও। যারা বিশেষ করে প্রথম ভিডিওটা দেখছো তারা লিখে নেবে, আর যারা লিখেছো তারা স্টার মেরে নেবে। বেশি স্টার কম স্টার আমি বলে দেবো, সেইগুলো আগে ফলো করবে। যেগুলো আমি স্টার মেরে দেবো, যেগুলো বলবো যেমনভাবে, সেগুলোই কিন্তু মনোযোগ দিয়ে আগে পড়ে নেবে, আগে ফলো করবে। খুব বেশি পড়তে হয় না, একটু সময় দিতে হয়। খুব বেশি নোটস তো নেই এখানে, শুধু একটু সময় দিয়ে তোমাদেরকে এগুলো প্র্যাকটিস করতে হবে, তাহলেই খুব ভালো মার্কস পাবে তোমরা। তাই অবশ্যই এই পেপারটা মনোসংযোগ দিয়ে তোমরা যতটুকু সময় আছে সেই সময়টুকু দাও। প্রথম মডিউলে রয়েছে ছন্দ। ছন্দ তিনটের অবশ্যই করবে, স্বরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ আর মাত্রাবৃত্ত ছন্দ। স্বরবৃত্ত ছন্দ খুব সহজ। ছন্দ এমনিতে ছন্দ বা অলঙ্কার বুঝতে পারলেই মোটামুটি আয়ত্তে এসে গেলেই খুবই সহজ, তাই বেশি দুশ্চিন্তার কিছু নেই, তোমরা অবশ্যই পারবে, কারোর কোনো সমস্যা হবে না আশা করি। ছন্দ অলঙ্কার অবশ্যই এই দুটো পারবে। স্বরবৃত্ত ছন্দ ভালো করে মুখস্থ করো 10 নম্বরের জন্য, খুব ভালো করে, খুব খুব ভালো করে মুখস্থ করো স্বরবৃত্ত ছন্দটা। ছন্দ 10 নম্বরের নোটস কেমনভাবে লিখবে? প্রথমে সংজ্ঞা দেবে, তারপরে একটু আলোচনা করবে কে কোন নামকরণগুলো করেছিলেন সেগুলো দেবে, প্রত্যেকের মতামতগুলো, তারপরে উদাহরণ দেবে।
তারপরে বৈশিষ্ট্য দেবে। বৈশিষ্ট্য দেওয়ার পরে প্রত্যেক বৈশিষ্ট্য অনুযায়ী উদাহরণ দিতে হবে। 10টা থেকে 12টা অন্তত বৈশিষ্ট্য দিতে হবে। ছন্দের 10 নম্বরের জন্য 10টা থেকে 12টা বৈশিষ্ট্য দিতে হবে এবং প্রত্যেক বৈশিষ্ট্য অনুযায়ী উদাহরণ অন্ততপক্ষে 5টা 6টা দিতেই হবে, তাহলে কিন্তু নোটসটা পারফেক্ট, জেনুইন, কমপ্লিট হবে। স্বরবৃত্ত ছন্দের লয় দ্রুত, তাহলে দ্রুত লয়ের একটা উদাহরণ দিতে হবে। স্বরবৃত্ত ছন্দের মূল পর্ব 4 মাত্রা হয়, 4 মাত্রা উদাহরণ। প্রতি পর্বের আদি অক্ষরে শ্বাসাঘাত বা প্রস্বর পড়ে, সেটাও দিতে হবে। এই জিনিসগুলো মাথায় রাখবে। ভালো নাম্বার পেতে গেলে এই ফর্মালিটিস ফলো করতে হবে। অক্ষরবৃত্ত ছন্দ অবশ্যই পড়ো, মাত্রাবৃত্ত ছন্দ অবশ্যই পড়ো। তিনটে ছন্দ খুব ভালো করেই দেখে যাও, এখানে আর বাদ বিচার করার কিছু নেই। তবে 10-এর জন্য স্বরবৃত্ত ছন্দটা, ওটার উপর জোর দাও, স্বরবৃত্ত ছন্দ। তারপর মাত্রাবৃত্ত ছন্দ 10-এর জন্য। এখানে 10 আলাদা করে আর 5 আলাদা করে কিছু নয়, মোটামুটি তিনটে ছন্দে প্র্যাকটিস করো। তিনটে ছন্দ তো তোমাদের মুখস্থ করতেই হচ্ছে, সেগুলো লিখে দেবে 10-এর জন্য। তবে স্বরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ 10-এর জন্য ইম্পর্টেন্ট খুবই, বিশেষ করে স্বরবৃত্ত ছন্দ। স্বরবৃত্ত ছন্দ বিশেষ করে আর বলার কি আছে, এটা তো সবথেকে সহজ স্বরবৃত্ত ছন্দটা। মাত্রাবৃত্ত ছন্দের উদাহরণ অনেক মুখস্থ করতে হয়। 4 মাত্রার উদাহরণ, 5 মাত্রার, 6 মাত্রা, 7 মাত্রার। বৈশিষ্ট্য যে বলছো, মূল পর্ব হয় 4, 5, 6, 7। তাহলে 4 মাত্রার একটা উদাহরণ দিতে হবে, 5 মাত্রার একটা উদাহরণ দিতে হবে, 6 মাত্রার একটা উদাহরণ দিতে হবে, 7 মাত্রার একটা উদাহরণ দিতে হবে। প্রত্যেকটা মাত্রা অনুযায়ী কিন্তু উদাহরণগুলো দিতে হবে। ক্লিয়ার? এবার যাব মডিউল 1 থেকে 5 নম্বরের জন্য। 5 নম্বরের জন্য করবে সনেট, গদ্য ছন্দ, পয়ার, প্রাচীন মাত্রাবৃত্ত, অমিত্রাক্ষর, মুক্তক। পয়ার যেহেতু করছো তাহলে মহাপয়ারটাও করে রাখো। সনেট, গদ্যছন্দ, পয়ার, প্রাচীন মাত্রাবৃত্ত, অমিত্রাক্ষর, মুক্তক। ক্লিয়ার তাহলে এখান থেকে? এবার যাবো অলংকার। এটা একটু ডিফিকাল্ট জায়গা, আমি বলে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শোনো কথাগুলো। অলংকার থেকে করবে যমক অলংকার। সব অলংকারই করো। যমক অলংকার, বক্রোক্তি, ব্যজস্তুতি, অনুপ্রাস, উপমা, রূপক, সমাসোক্তি। শ্লেষ আর উৎপ্রেক্ষা এই দুটো কিন্তু খুব সহজ। এখানে বাদ দিলাম কেন? আগের বারে পড়ে গিয়েছে, তার মানে এই নয় যে করবে না। শ্লেষ অলঙ্কার তো খুবই সহজ, উৎপ্রেক্ষা অলঙ্কার তো খুবই সহজ। শ্লেষ অলঙ্কারে একটা শব্দের দুটো অর্থ হবে। বাক্যের মধ্যে দেখবে যে একটা শব্দের কোথায় দুটো অর্থ হচ্ছে, কোন শব্দটার দুটো অর্থ হচ্ছে একটু দেখবে। উৎপ্রেক্ষা অলঙ্কার দেখবে যেন রয়েছে, বসিলা যুবতী পদতলে আহামরি সুবর্ণ দেউটি তুলসীর মূলে যেন জ্বলিল, যেন যেখানে থাকবে একদম উৎপ্রেক্ষা অলঙ্কার করে দেবে। উপমা অলঙ্কার মতো থাকবে, দেখবে ব্যতিক্রম আর রয়েছে, ব্যতিক্রম তো অবশ্যই রয়েছে, কিন্তু এই ফর্মালিটিসগুলো, সূত্রগুলো মেনটেন্স করো। যমক অলঙ্কারে দেখবে দুটো একই শব্দ আবার অর্থ আলাদা, দুটো একই শব্দ, দুটো পরপর দেখবে বা যেখানেই হোক না কেন বাক্যের মধ্যে মোটামুটি দুটো শব্দ একই থাকবে। অনুপ্রাস, অনুপ্রাস তো খুবই সহজ, একই ধ্বনি বা ধ্বনিগুচ্ছের পুনঃপুনঃ বিন্যাস। এবারে শ্রেণী বিভাগগুলো রয়েছে। এবার হচ্ছে বক্রোক্তি। বক্রোক্তি অলঙ্কার সোজা কথা বাঁকাভাবে বলা হয়। দ্বিজ হয়ে কেন করো বারুণী সেবন, রবির ভয়েতে শশী করে পলায়ন। সোজা কথা বাঁকাভাবে বলে। ব্যাজস্তুতি, নিন্দার ছলে প্রশংসা, প্রশংসার ছলে নিন্দা। কুকথায় পঞ্চমুখ কণ্ঠভরা বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ। এই যে কটা অলঙ্কার বললাম খুব খুব সহজ। যমক, বক্রোক্তি, ব্যাজস্তুতি, এই তিনটে অলঙ্কার সুপার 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 করে করো। বিশেষ করে যমকটা এখনই মুখস্থ করো না, ভিডিওটা দেখার পরে প্রথম যে নোটসটা মুখস্থ করো। ছন্দ তোমাদের মুখস্থ হয়েই রয়েছে, এটা আমি জানি। যমক অলঙ্কারও, এই অলঙ্কারগুলোও মুখস্থ রয়েছে, কিন্তু যমক অলঙ্কারও দেখে নাও, এখনই মুখস্থ করে নাও। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এর নোটসটা কীভাবে লিখবে, খুব সাজিয়ে সুন্দর করে লিখবে। আগে দেখনদারি, তারপরে গুণ বিচারে। আগে যেন খাতাটা দেখলে পরীক্ষক যেন ইমপ্রেস হয়, একটা খুশি হয়। প্রথমে যমক অলঙ্কারের সংজ্ঞাটা দিচ্ছ, সংজ্ঞা দেওয়ার পরে দুটো উদাহরণ দেবে, দুটো ব্যাখ্যা দেবে। উদাহরণ দেওয়ার পরে ব্যাখ্যা। তারপরে রয়েছে শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগগুলো দেবে, আদ্যযমক, মধ্যযমক, অন্তর্যমক, সর্বযমক। প্রত্যেকের উদাহরণ দেবে, প্রত্যেকটা সংজ্ঞা এবং উদাহরণ। যদি সময় পাও তাহলে উদাহরণ ব্যাখ্যাটাও দিতে পারো, একটা করে শ্রেণী বিভাগের একটা করে উদাহরণ দিলে হবে। যদি সময় পাও তাহলে, সময় পাওয়াও যাবে, তাহলে উদাহরণ ব্যাখ্যাটা দিলে খুব ভালো হয়। এবারে এই অলঙ্কারের বৈশিষ্ট্যগুলো, প্রত্যেকটা অলঙ্কারের বৈশিষ্ট্যগুলো দিতে হবে। এভাবেই নোটসগুলো লিখতে হবে। এখান থেকে তাহলে খুব ভালো করে করছো যমক, বক্রোক্তি, ব্যাজস্তুতি। সমাসোক্তি, এটাও খুব সহজ অলঙ্কার, সমাসোক্তি খুব সহজ। উপমেয়ের উপর উপমানের ব্যবহার আরোপিত হলে তাকে সমাসোক্তি অলঙ্কার বলে। উপমেয়ের উপর উপমানের ব্যবহার আরোপিত হলে তাকে সমাসোক্তি অলঙ্কার বলে। শুনিতেছি আজও আমি প্রাতে উঠিয়ায়, আয় আয় কাঁদিতেছে তেমনই সানাই। কাঁদা মানুষের ধর্ম, সানাইয়ের ধর্ম কাঁদা, মানে কান্নার মতো সুর তোলে। তাহলে একজনের ধর্ম আরেকজনের উপর আরোপিত হচ্ছে, তাই সমাসোক্তি। একজনের ধর্ম আরেকজনের উপর আরোপিত হচ্ছে। উপমা তুলনা করছে, দুটো বিজাতীয় পদার্থ, দেখবে একটা প্রাণী রয়েছে, একটা জড় বা উদ্ভিদ রয়েছে। উপমা অলঙ্কার, একটা প্রাণী একটা জড়, দুটো বিজাতীয়, বিজাতীয়, একই জাতীয় নয়, একই সমগোত্রীয় নয়, দুটো আলাদা জাতের, তাদের মধ্যে তুলনা করা হচ্ছে। মেয়েটি দিন দিন লতার মতো বেড়ে উঠছে, তাহলে লতারও একটা স্বাভাবিক ধর্ম হচ্ছে বেড়ে ওঠা।
আর মেয়েও বেড়ে ওঠে। এই জায়গাগুলোকে মোটামুটি হাইলাইটস করো, কি বলতে চাইছে আমাকে জাস্ট মনে রাখতে হবে, স্মরণে রাখতে হবে এর সূত্রগুলো, এর অর্থগুলো, এবং অবশ্যই করে ধরার চেষ্টা করতে হবে আমাকে কি বলতে চাইছে। আগে অর্থ খুঁজবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কোনো কিছু ক্ষেত্রে তোমরা আগে শব্দের অর্থ করার চেষ্টা করবে এবং সন্ধি বিচ্ছেদটা করে নেবে, ব্যাখ্যাটা করে নেবে। যে কোনো একটা শব্দ, যমক মানে যমজ আসছে দেখো, শ্লেষ মানে ব্যঙ্গ টাইপের আসছে, শব্দের অর্থ ভাঙবে, মোটামুটি বিশ্লেষণ করার আগে চেষ্টা করবে, তারপরেও মানে খুঁজতে যাবে কি বলতে চাইছে। সবসময় বাংলার ক্ষেত্রে এই ফর্মালিটিসটা মেনে চলবে। আগে শব্দের সন্ধি বিচ্ছেদ করবে, শব্দটাকে ভাঙবে, তারপরে অর্থ খুঁজতে যাবে। এখান থেকে তাহলে যমক, বক্রোক্তি, ব্যাজস্তুতি তিনটে খুব ভালো করে করো, সমাসোক্তিটাও করবে। আর উপমা তো বলেই দিলাম, খুবই সহজ, উপমাটাও ভালো করে করো, ব্যাস হয়ে যাবে। তাও বলছি শব্দালঙ্কার যদি করো, শব্দালঙ্কার করলে মোটামুটি তোমরা অবশ্যই অবশ্যই পাবে শব্দালঙ্কার, সে নির্ণয়ের ক্ষেত্রে হোক আর নোটস লেখার ক্ষেত্রে হোক। টিকাও পাবে, টিকা ধরো দেখো রয়েছে সমাসোক্তি, উৎপ্রেক্ষা, এগুলো আবার টিকাও দিয়ে দিতে পারে, বা অনুপ্রাসের কোনো একটা শ্রেণী বিভাগ সেটাও টিকা দিয়ে দিতে পারে। তবে নির্ণয় মূল জায়গা কিন্তু নির্ণয়। ছন্দ নির্ণয়ের সময় দেখবে ওখানে লেখা রয়েছে পর্ব, কলা, মাত্রা, এগুলো ব্যাখ্যা দিতে হবে, সেগুলো অনুযায়ী কিন্তু ছন্দটাকে নির্ণয় করবে। অলঙ্কারের সময়ও তাই, শুধুমাত্র অলঙ্কার এটা কোন অলঙ্কার হয়েছে এমন নয়, কেন হয়েছে ওই অলঙ্কারটা। আমি বলছি এটা শ্লেষ অলঙ্কার, শ্লেষ অলঙ্কার কেন হলো, তোমাদের একটা নির্ণয় ধরে পড়লো শ্লেষ অলঙ্কার থেকে বা উৎপ্রেক্ষা থেকে, তাহলে কেন এটা উৎপ্রেক্ষা অলঙ্কার, তার ব্যাখ্যাটা অবশ্যই তুলে ধরতে হবে, তাহলে কিন্তু 5-এর 5 পাবে। তাহলে অলঙ্কারও ক্লিয়ার হলো। এবার যাব কাব্যতত্ত্ব। এই জায়গাটা মূলত ডিফিকাল্ট, এই জায়গাটা কাব্যতত্ত্ব, কাব্য জিজ্ঞাসা। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের অনুকরণ তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের অনুকরণ তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো, অথবা এখান থেকে আর একটা কোশ্চেন করবে, প্লেটো ও অ্যারিস্টটলের অনুকরণ তত্ত্ব সম্পর্কে যে মতামত তা আলোচনা করো, অথবা প্লেটো এবং অ্যারিস্টটলের অনুকরণ তত্ত্বের দৃষ্টিভঙ্গির পার্থক্য। প্লেটো এবং অ্যারিস্টটলের অনুকরণ তত্ত্ব সম্পর্কে প্লেটো এবং অ্যারিস্টটলের দৃষ্টিভঙ্গির পার্থক্য। আর কাব্য জিজ্ঞাসা থেকে করবে, অতুলচন্দ্র গুপ্তের কাব্য জিজ্ঞাসা থেকে করবে তোমরা, চিত্তের স্থায়ী ভাব কিভাবে বিভাব, অনুভাব ও সঞ্চারী ভাবের সংযোগে রূপান্তরপ্রাপ্ত হয়ে রসে পরিণত হয় তা আলোচনা করো। চিত্তের স্থায়ী ভাব কিভাবে বিভাব, অনুভাব ও সঞ্চারী ভাবের সংযোগে রূপান্তরপ্রাপ্ত হয়ে রসে পরিণত হয় তা আলোচনা করো। রস ও কাব্যের জগৎ অলৌকিক মায়ার জগৎ, কাব্যং গ্রাহ্যম অলঙ্কারাৎ, রীতিরাত্মা কাব্যস্য, কাব্যের আত্মা বাচ্য নয়, ব্যঞ্জনা নয়, কথা নয়, ধ্বনি। এই কটা এখান থেকে স্টার মেরে নাও।
কাব্যের আত্মা বাচ্য নয়, ব্যঞ্জনা নয়, কথা নয়, ধ্বনি। বেশি বেশি স্টার মারো, সুপার সুপার স্টার মারো। রস ও কাব্যের জগৎ অলৌকিক মায়ার জগৎ, এটাও সুপার সুপার স্টার মারো, বেশি বেশি স্টার মারো। আর চিত্রের স্থায়ী ভাব কীভাবে বিভাব, অনুভাব ও সঞ্চারী ভাবের সংযোগে রূপান্তরপ্রাপ্ত হয়ে রসে পরিণত হয় তা আলোচনা করো। Super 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 genuine star, এই তিনটে মোটামুটি খুব ভালো করে জেনুইন করে সুপার করে মুখস্থ করো। বিশেষ করে এই চিত্রের স্থায়ী ভাব কীভাবে বিভাব, অনুভাব ও সঞ্চারী ভাবের সংযোগে রূপান্তরপ্রাপ্ত হয়ে রসে পরিণত হয় এইটা, আর কাব্যের আত্মা বাচ্য নয়, ব্যঞ্জনা নয়, কথা নয়, ধ্বনি। আর রস ও কাব্যের জগৎ অলৌকিক মায়ার জগৎ, এটাও দেখে রাখবে। কিন্তু যেটা বলার, এখান থেকে একটাই নোটস করো, করলে আর কিচ্ছু করা দরকার, এত হিজিবিজি যাওয়ার দরকারটা কি? গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের অনুকরণ তত্ত্ব সম্পর্কে যে মতামত, এই অনুকরণ তত্ত্বের একটাই নোটস করো, ব্যাস। আমি নোটসটা দিয়ে দিয়েছি, দেখো চ্যানেলে রয়েছে, আমি লিঙ্ক ও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ভিডিওটা আপলোড হয়ে গেলে শুধু এইটাই মুখস্থ করে যাও, আর কিচ্ছু করতে হবে না। এসব এই কাব্য জিজ্ঞাসা টিজ্ঞাসা বাদ দাও, এসব যেগুলো বললাম এগুলো সব ভুসি, এগুলো সব বাদ দাও। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের অনুকরণ তত্ত্ব সম্পর্কে মতামত আর সংক্ষেপে আলোচনা করো, এইটাই করো। অথবা অল্টারনেটিভ বরং ওই প্লেটো এবং অ্যারিস্টটলের দৃষ্টিভঙ্গির পার্থক্য এটাই দেখে যাও, তাহলে 5ও হয়ে যাবে তোমাদের। অ্যারিস্টটলের মতামত বা প্লেটোর মতামত, দৃষ্টিভঙ্গির পার্থক্য, এটা তাহলে তোমরা দেখে যাও অতিরিক্ত হিসাবে, তাহলে কাজ কমপ্লিট। মোটামুটি একটাই করে যাও, গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের অনুকরণ তত্ত্ব সম্পর্কে মতামত ধারণা। আমি যে নোটসটা দিয়েছি ওটাই পড়ে যাও, ওটাই ফলো করো, ওটাই লিঙ্ক। টিকা, টিকা তোমাদের করতে হবে। অনুভব, সঞ্চারী, স্থায়ী ভাব, এই তিনটি আগে মুখস্থ করো, মুখস্থ করে তারপরে অন্যগুলো করবে। কি কি করবে? রীতিবাদটা করবে, তবে রীতিবাদ কিন্তু খুব ভালো, এটাও স্টারের মধ্যে রাখতে পারো। তবে অনুভব, সঞ্চারী, স্থায়ী ভাব তিনটে সুপার জেনুইন করে আগে স্টার মেরে নাও, সুপার করে নিয়ে মুখস্থ করো, তারপরে রীতিবাদ, রসধ্বনি মুখস্থ করো। আরও একটা দিচ্ছি, ব্যঞ্জনা বা ব্যঙ্গার্থ। অনুভব, সঞ্চারী, রসধ্বনি, রীতিবাদ, ব্যঞ্জনা বা ব্যঙ্গার্থ, স্থায়ী ভাব, সবকটাই করো। তার কারণ এই সনেট, গদ্য, ছন্দ, পয়ার, প্রাচীন মাত্রাবৃত্ত, অমিত্রাক্ষর, মুক্তক, সবকটা বাদ দিয়ে দাও। এর পাঁচে যাওয়ার দরকার নেই। পর্ব, মাত্রা, চরণ, লয়, টিকা সেগুলোও করার দরকার নেই। এই যে টিকা বললাম ছন্দ থেকে, এগুলোও বাদ দিয়ে দাও। দিয়ে তাহলে এখানে দাও, এখানে জোর দাও। তোমরা তাহলে সাতের দাগে পেরে যাচ্ছ, সাতের দাগে হয়ে যাচ্ছে, আর ছয়ের দাগেও হয়ে যাচ্ছে, 6 7 কমপ্লিট হয়ে যাবে। অনুভব, সঞ্চারী, রসধ্বনি, রীতিবাদ, ব্যঞ্জনা বা ব্যঙ্গার্থ, স্থায়ীভাব কমপ্লিট হয়ে যাবে তাহলে। আর যাদের মুখস্থ রয়েছে এই কাব্যং রাজ্যম অলঙ্কারাত রীতিরাত্মা কাব্যস, কাব্যের আত্মা বাচ্য নয়, ব্যঞ্জনা নয়, কথা নয়, ধ্বনি, তাহলে দেখে যাবে, জাস্ট একবার দেখে যাবে। কোশ্চেন যদি ডিফিকাল্ট হয়, এটা কিন্তু মাথায় রেখে তোমরা চারটে পরীক্ষার কোনো না কোনো কোশ্চেন কিন্তু ডিফিকাল্ট হবে, এটাও মাথায় রাখবে। তাই সব কিছুর জন্য তৈরি থাকতে হবে। বিশেষ করে যারা ভালো রেজাল্ট করতে চাও, যারা বেশি নাম্বার পেতে চাও 80 80+ তাদের জন্য। তাহলে CC-9 complete. ছন্দ অলঙ্কারটা খুব ভালো করে প্র্যাকটিস করো, খুব ভালো করে জোর দাও ছন্দ অলঙ্কারের উপর, তাহলে তোমাদের কিন্তু আশা পূরণ হবে, তোমরা একটা খুব ভালো জায়গায় থাকবে মার্কস পাওয়ার ক্ষেত্রে। অনুকরণ তত্ত্বের ওই নোটসটাই পড়ো, আর কিচ্ছু করতে হবে না। এই টিকা গোটা দুই তিনেক করো, ঘন্টা দুয়েক সময় দাও। আমি ধরে নিচ্ছি ইতিপূর্বে তোমরা এগুলো পড়ে রেখেছিলে, পড়া রয়েছে, এগুলো আর এতদিন এখন শুধুমাত্র নতুন করে পড়তে হবে তা নয়। সাজেশান কিন্তু আমি অনেক আগে দিয়ে দিয়েছিলাম। এখন শুধুমাত্র এই কটা একটু জাস্ট রিডিং দাও, দিয়ে ছন্দ অলঙ্কারগুলো ভালো করে প্র্যাকটিস করো, তাহলে তোমরা খুব ভালো মার্কস পাবে। এখান থেকে কী পড়তে হবে? কিচ্ছু পড়তে হবে না তো, শুধু এই একটা নোটস আর এই কটা টিকা, আর কিছু পড়তে হচ্ছে? অলঙ্কারে শুধু একবার পড়লে সংজ্ঞাটাকে জাস্ট রিমাইন্ড করা, মনে করা, বারবার মনে করার চেষ্টা করো। একবার পড়ে না কি বলতে চাইছে, একটা শব্দ দুটো অর্থ, তাহলে একটা অলংকার। একই শব্দ বারবার বসছে, এই অলংকার। এইরকমভাবে সংজ্ঞাগুলোকে মুখস্থ করো। আর এক্ষেত্রে তোমাদের গুরুদেব বই হচ্ছে জীবেন্দ্র সিংহ রায়ের বই। এর অলঙ্কারে এর উপর কোনো বই হয় না, অন্য সব বই সব ভুসি। জীবেন্দ্র সিংহ রায় বই সব থেকে সহজ বই, সব থেকে ভালো বই। অলংকার শিখতে গেলে, অলঙ্কারকে সারা জীবন আজীবন মনে রাখতে গেলে জীবেন্দ্র সিংহ রায়ের বইটা। আর বইগুলো তোমরা রেখে দিও। এই যে পেপারটা তোমরা আগামী দিনে নেট সেটে সবকটাই পাবে, এই কাব্যজিজ্ঞাসা, ছন্দ, অলংকার। তাই জীবেন্দ্র সিংহ রায়ের বই অবশ্যই পড়ে রাখবে, কারণ আজীবন তোমাদের মনে রাখতে হবে ছন্দ, অলংকার, কাব্যজিজ্ঞাসা, বিশেষ করে অলংকার। জীবেন্দ্র সিংহ রায়ের বইটা থাকলে তোমাদের অলঙ্কারটা কমপ্লিট হয়ে যাবে, সারা জীবন মনে থাকবে, পরীক্ষার হলেও ভুলবে না, কারণ ওখানে অনেক চাপ থাকে, কেউ ভুলবে না। তাই জীবেন্দ্র সিংহ রায়ের বইটাকে ফলো করো, সময় মনে থাকবে। ছোট্ট করে ভাববে, বেশি চাপ নেবে না, ছোট করে সহজ করে ভাববে, তাহলে দেখবে সফল হতে পারবে। যেমন বললাম তেমনভাবেই পড়াশোনা করো, অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট হবে। আর যারা পরবর্তী সেমিস্টারে অনলাইন ক্লাস করতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু পেয়ে যাবে।